আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Versus আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। এটা ভাইদের শপের অ্যাড্রেস আছে, অনলাইন থেকে নেবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সাথে দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, ফার্স্টে আমরা কোয়ার্ড সেটের কালেকশন দিয়ে শুরু করবো। পিওর কটন, প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। এটা দেখো শার্ট স্টাইলের মধ্যে থাকবে। টোটাল কালার আছে, এটা আটটা কালার আছে। দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, সম্পূর্ণ নতুন আসছে। মাঝখানে প্রত্যেকটা বাটন, আচ্ছা সব মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
হাতে কপ করা থাকবে, সাথে দুটো বিল থাকবে।
হাতায় ক্রপ করা থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে। প্রাইস থাকছে কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটাও শার্ট স্টাইলের মধ্যে থাকবে, খুব সুন্দর কোয়ার্ড সেটের কালেকশনটা। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এখানে দেখো কলি করা রয়েছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই কালেকশন ফার্স্ট তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা কোথাও পাবে না, মিনিমাম তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে টু পিসের কালেকশন। নেকের পশনে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, উপরে খুব সুন্দর এটা প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, আর সাইড দিয়ে কিন্তু পুরোটাই লেস ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, অনেকগুলো ডিজাইন রয়েছে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, যারা স্টুডেন্ট আপুরা আছো যে আমি বিজনেস শুরু করতে চাচ্ছি, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এক পিসও নিতে পারছো এই প্রাইজে।
দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার, নেকের পশনে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্ট, খুব সুন্দর কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ।
প্যান্ট
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রতিটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাচ্ছ। এটারও নেকের পশনে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে, নতুন আসছে তাই না? এটা প্রাইস থাকছে কত?
নতুন আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে চারটা।
কালার আছে চারটা, চারটা কালারই দারুণ, মানে ডিপ কালারও পাচ্ছ আবার লাইট কালারও কিন্তু আছে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটার অনেকগুলো কালার পাবে। এই যে দেখো চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। নেকের পশনে পুরোটাই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর ফেরেছে এই কালেকশনগুলো, আসলেই তোমরা মার্কেটে কোথাও এই দামে পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে রয়েছে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, নেকের পশনের সিকোয়েন্সের কাজ।
প্যান্টটা
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, কালার তিনটা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ানে যাবো। নেক্সট একটা থাকছে এইটা দেখো, এটারও নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে, উপরে প্রিন্ট করা থাকবে।
প্যান্টটা
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, তাই না?
তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে এগুলো প্রত্যেকটাই কালার খুব সুন্দর, মিষ্টি কালার, ইয়েলো কালার, তোমার হোয়াইট কালার, এটা থাকছে মিষ্টি pink type, baby pink type colour, এটা থাকবে প্যারট কালার।
কালার ছয়টা,
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ানে যাব। এই ডিজাইনটাও দারুণ, খুব সুন্দর নেকের পশনে একটা ডিজাইন করা থাকছে, পিওর কটন, এটাও পিওর কটনের মধ্যে থাকবে। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
প্যান্টটা কালার চারটা,
কালার চারটা। ওকে, নেক্সট ওয়ানে যাব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটার মধ্যে এই ডিজাইনটা খুলে, এই কালারটা খুলে, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে রয়েছে। দেখো নেকের পশনে কিন্তু সেম ভাবে একটা ডিজাইন করা থাকবে, হাতায় লেস বসানো থাকছে। এই কালেকশন ভিউয়ার্স এত সুন্দর।
প্যান্টটা
আর এগুলো প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরেও কিন্তু খুব সুন্দর লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিওর কটন। আর জামার সাইজটা কিন্তু অনেক সুন্দর করে বানানো। এটা থাকবে প্যান্ট, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। নিতে হলে অবশ্যই তোমরা আয়াত ফ্যাশনে চলে আসবে, নয়তো বা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা লাখনৌ স্টাইলের মধ্যে আছে, পুরোটাই কিন্তু আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা নেকের পশনে সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটা প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। ব্রাউন কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে onion colour, yellow colour, baby pink colour, civet colour. Next একা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে mint colour, sky blue colour. Next একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।